হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, কিছুদিন থেকে আমি পার্সোনাল প্রবলেমের জন্য ভিডিও আপলোড করতে পারিনি, তাই আপনারা ক্ষমার দৃষ্টি দেখে পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে veterinary top five veterinary vitamin injection, যা আপনার পশু অর্থাৎ কুরবানির গরু, মোষ, ছাগলের বা খাসির শরীরের গ্রোথ এবং ওজনকে বাড়ানোর জন্য ভালো কাজ করে থাকে। অর্থাৎ আপনার কুরবানির যে কোনো পশুর জন্য আপনার এই ইঞ্জেকশন ওজন বাড়ানোর বা গ্রোথ বাড়ানোর, বা আপনি যে কোনো কারণে যদি আপনি গ্রোথ বাড়াতে যান বা ওজন বাড়াতে চান, তো এই ইঞ্জেকশনগুলি কাজ করে থাকে। তো একটি একটি করে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আপনাদের এত ভালোবাসা দেওয়ার জন্য আজ ভেটেরিনারি বাংলার পরিবারের সংখ্যা দশ হাজার প্লাস হয়েছে, তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আমি যেটি নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম হচ্ছে যেটি আপনারা দেখতে পাচ্ছেন ভিটা এইচ। এটি হচ্ছে একটি ভিটামিন ইঞ্জেকশন এবং এটি হচ্ছে পশুর ভিটামিন ইঞ্জেকশন, যা পশুর শরীরে ভিটামিন কমে গেলে প্রয়োগ করতে পারেন। আপনি আপনার পশুকে লিকুইড ভিটামিন লিকুইড যদি খাওয়ান সেই ক্ষেত্রে তার আলাদা কাজ হয় এবং ইঞ্জেকশনের কাজ আলাদা। আপনার পশুর শরীরে যদি ভিটামিন এ কমে যায়, যার অভাবে আপনার পশু অন্ধ হয়ে যায়, পশুর চামড়া ক্ষুদ্রি হয়ে যায়, পশু বারবার অসুখ হয়, পশুর চোখ দিয়ে জল পড়ে, পশু দুর্বল হয়ে পড়ে এবং এর ভিতরে রয়েছে ভিটামিন এ, যা আপনার পশুর এইগুলি সমস্যা থেকে আপনার পশুকে বাঁচিয়ে রাখে। ভিটামিন ডি থ্রি রয়েছে, অর্থাৎ এটি আপনার পশুর শরীরের ক্যালসিয়ামের অভাবকে পূর্ণ করে এবং পশুর হাড্ডি ও দাঁতকে মজবুত করে এবং এটি হাড় ও কোষের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে এবং এটি শরীরের বিকাশ ঘটায়। তাই আপনার পশুর শরীরে যদি এইরকম কোনো সমস্যা থাকে তো আপনি এই ভিটাএইচ ইঞ্জেকশনটি প্রয়োগ করলে আপনি এই উপকারগুলি পেয়ে যাবেন, কেননা এর ভিতরে রয়েছে ভিটামিন ডি থ্রি। সাথে সাথে এর ভিতরে ভিটামিন ই রয়েছে, অর্থাৎ ভিটামিন ই এর অভাবে প্রজনন ক্ষমতা কমে যায়, পশু হেঁটে আসে না এবং পশু বারবার রিপিট হতে থাকে, এইরকম সমস্যা দেখা দেয়। তো অবশ্যই আপনার যেইগুলি কুরবানির পশু সেইগুলিতে আপনি এইগুলি অসুবিধা বা এইগুলির প্রবলেম আপনার আসবে না। তাই আপনার পশুর অন্য উপকার রয়েছে যেইগুলি ভিটামিন এ বা ভিটামিন ডি থ্রিতে রয়েছে। যেহেতু আলাদা করে আপনি ভিটামিন ইকে বাদ দিতে পারবেন না, তাই এটি তার ভিতরে রয়েছে যা এইগুলোও কাজ করে থাকে। ভিটামিন এইচ রয়েছে, অর্থাৎ আপনার পশু যেমন খুর বা শিংয়ের সুন্দর করতে খুব সাহায্য করে, আপনার পশুর ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে তোলে ভিটামিন এইচ, এবং যা আপনার পশুকে বাইরের দিক থেকে দেখতে খুব সাহায্য করে। অর্থাৎ খুর রয়েছে, শিং রয়েছে, এগুলি সৌন্দর্যকে বাড়িয়ে তোলে ভিটামিন এইচ। সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে যদি এই ভিটা এইচ ইঞ্জেকশনটি প্রয়োগ করেন দারুণ রেজাল্ট পাবেন। এটি ছোট থেকে বড় সকল পশুকে আপনি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনি আপনার বাড়ির যে সকল পশুকে চাইছেন কুরবানির জন্য তৈরি করার জন্য, শরীর স্বাস্থ্য গ্রোথ করার জন্য, মোটা তাজা করার জন্য, সেই সব ছাগল বা খাসি বা গরু মোষকে আপনি এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এটি আপনি প্রয়োগ করবেন দশ এম এল করে এটিকে প্রয়োগ করবেন যাদের ওজন তিনশো থেকে চারশো কেজি, এবং মাঝারিদের ক্ষেত্রে যাদের দুশো কেজি তাদের ক্ষেত্রে পাঁচ এম এল প্রয়োগ করবেন। ছাগল ও ভেড়াদের হলে দুই থেকে তিন এম এল এটি আইএম রুটে পর পর তিন থেকে পাঁচ দিন যদি প্রয়োগ করেন, এবং এটি আপনি প্রয়োগ করবেন সাত দিনে বা দশ দিনে বা মাসে একবারও এটিকে প্রয়োগ করতে পারেন। খুব সুন্দর ইঞ্জেকশন, প্রতিদিন না প্রয়োগ করলেই ভালো। প্রিয় বন্ধুরা, ইঞ্জেকশনটি দারুণ রেজাল্ট রয়েছে, খুব সুন্দর একটি ইঞ্জেকশন, এবং এটি পশুর শরীরকে ফোলানোর জন্য, ওজন বাড়ানোর জন্য, গ্রোথ করানোর জন্য দারুণ একটি ইঞ্জেকশন। যতগুলি ইঞ্জেকশন নিয়ে আলোচনা করব তার মধ্যে এটি সর্বোত্তম। দ্বিতীয়ত বন্ধুরা, এর ভিতরে আরেকটি ইঞ্জেকশন রয়েছে যেটি হচ্ছে রুমেরিক ইঞ্জেকশন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটিও একটি খুব সুন্দর একটি ইঞ্জেকশন। এর ভিতরে আপনি পেয়ে যাবেন cyanocobalamin, nicotinamide, biotin, glycine, lysine, benzyl alcohol, যা আপনার পশুর জন্য খুব সুন্দর একটি ভিটামিন ইঞ্জেকশন। যে সকল পশু আপনার হজম করতে পারে না এবং হজম শক্তি কমে গেছে, তাদের হজম শক্তিকে বৃদ্ধি করার জন্য এই জিনিস ভালো কাজ করে থাকে। লিভার ফাংশন দুর্বল হলে আপনার পশু যতই খাক, আপনার গরু বা আপনার ছাগল যতই খাক, আপনার সেই ছাগল যদি ফাংশন দুর্বল থাকে, সেই ক্ষেত্রে লিভার ফাংশন দুর্বল থাকলে আপনার পশু ভালো হবে না। সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। যে সকল পশু কম খায় সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। যেটি দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছে সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার পশুর যদি কোনো রোগ হয় সেক্ষেত্রে ইঞ্জেকশনটি ভালো কাজ করে থাকে। আপনার পশুর খাস করে আপনার পশু গ্রোথের জন্য ইঞ্জেকশনটি ভালো কাজ করে থাকে। প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের যদি গরু বা ছাগল বা খাসি যদি ভালোভাবে খায় এবং যদি সেটি ভালোভাবে ডাইজেস্টিভ হয় বা হজম হয়, বা আপনার পশুর যদি লিভার ফাংশন ঠিক থাকে, তো অবশ্যই আপনার সেই পশুর শরীরে লাগবে বা ইঞ্জেকশনটি করে আপনি উপকারিতা হবে, বা আপনার সেই সমস্যা থেকে ইঞ্জেকশনটি আপনার সমস্যা থেকে আপনাকে বাঁচাবে। এবং আপনার পশুর যদি লিভার ফাংশন ঠিক থাকে, হজম ঠিক করে, বারবার আপনার পশু যদি দুর্বল না হয়ে পড়ে, রোগ না হয়ে পড়ে, সেই ক্ষেত্রে আপনার পশুর গ্রোথ হবে এবং গ্রোথ হলে অটোমেটিকলি আপনার পশুর ওজন বাড়বে এবং ওজন ও গ্রোথ বাড়লে আপনি লাভবান অবশ্যই হবেন, যেটি ভেবে আপনি বিজনেস করছেন।
তো আপনি এই রুমেরিক ইঞ্জেকশনটিও আপনার পশুকে অর্থাৎ কুরবানির জন্য রেডি করার জন্য আপনার সেই পশুকে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এটি ওয়ান এম এল পার চল্লিশ কেজি বডি ওয়েট, অর্থাৎ এটি বড় পশুদের ক্ষেত্রে দশ থেকে পনেরো এম এল প্রয়োগ করতে পারেন, মাঝারিদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ এম এল প্রয়োগ করবেন, ছাগল ও ভেড়া হলে জিরো পয়েন্ট ফাইভ থেকে দুই এম এল পর্যন্ত প্রয়োগ করবেন এই ইঞ্জেকশনটি, অর্থাৎ এটি আপনি ছাগলকে হাফ থেকে দুই এম এল পর্যন্ত এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এটিও খুব সুন্দর ইঞ্জেকশন, ব্র্যান্ডেড কোম্পানির ইঞ্জেকশন এবং এটিরও রেজাল্ট ভালো রয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন বেলামাইল ইঞ্জেকশনটি। এই ইঞ্জেকশনটিও ভালো ইঞ্জেকশন, যার composition B complex, liver extra with vitamin B বারো রয়েছে। এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। এর দাম কম হলেও ভালো রেজাল্ট হয়ে থাকে। লিভার সম্বন্ধিত যে কোনো সমস্যার জন্য এই ইঞ্জেকশনটিকে প্রয়োগ করতে পারেন। মেটাবলিক সমস্যার জন্য আপনি এটি প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, আপনার পশুর যদি লিভার কোনো সম্বন্ধিত কোনো যদি অসুবিধা থাকে বা সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনার সেই পশু যতই খাক না কেন ভালো হবে না। মেটাবলিক সমস্যা, যদি হালকা খাচ্ছে, পাতলা পায়খানা ধরে নিচ্ছে, আপনার পশুর অনেক মেটাবলিক সমস্যা, হালকা পেট ফেঁপে যাচ্ছে, সেই ক্ষেত্রে ইঞ্জেকশনটি ভালো কাজ করে থাকে। অর্থাৎ পশু যদি কম খায়, পশু যদি জাবর কম করে বা খাবার যদি মুখ দিয়ে বের করে দেয় বা উগলে বের করে দেয় বা আপনার পশু যদি খুব কমজোর হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ইঞ্জেকশনটিও ভালো কাজ করে থাকে। এই ইঞ্জেকশনটি আপনি ছাড়া এটিকে পশু চিকিৎসা করা যায় না, ইঞ্জেকশনটিকে নিয়ে পশু চিকিৎসা করা যায় এবং এরও রেজাল্ট ভালো রয়েছে। প্রিয় বন্ধুরা, এই ইঞ্জেকশনটি আপনারা বড় পশুদের ক্ষেত্রে দশ থেকে পনেরো এম এল প্রয়োগ করবেন। ছাগল ও ভেড়াদের ক্ষেত্রে আপনি এটিকে তিন থেকে পাঁচ এম এল প্রয়োগ করলেই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এরও রেজাল্ট ভালো রয়েছে, যেইগুলি এক পশু চিকিৎসক বা পশু খামারি এটা রাখে এবং এটাকে ইউজ করে। পশু চিকিৎসা অবশ্যই এই ইঞ্জেকশনটিকে ছাড়া করা যায় না। এরপর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কনসিপ্লেক্স ইঞ্জেকশনটি। আমি বেশিরভাগই ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশনের জন্য এই ইঞ্জেকশনটি বলে থাকি। এই ইঞ্জেকশনটি আমি প্রয়োগ করি, ভালো রেজাল্ট পাই। এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। এটি আপনার পশুর শরীরের কমজোরকে দূর করে, পশুর নার্ভের যে কোনো সমস্যাকে দূর করে, পশুর মুখে ঘা হয়ে গেলে এটিকে ঠিক করে। আপনার পশুর শরীরে যদি ভিটামিন কমে যায়, সেক্ষেত্রে ইঞ্জেকশনটি দারুণ রেজাল্ট হয়ে থাকে। তাই যে সকল পশু শরীরে ভিটামিন কমে গেছে তাদের এটি প্রয়োগ করতে পারেন। যে সকল পশু ঝিমিয়ে থাকে তাদের এটিকে প্রয়োগ করতে পারেন। এমনকি যে সকল পশু দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। শরীর স্বাস্থ্যকে ভালো করার জন্য, গ্রোথ করার জন্য, শরীরে ভিটামিনের মাত্রাকে বজায় রাখার, পরিপূর্ণ করার জন্য এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। এটি দারুণ একটি ইঞ্জেকশন, ছোট থেকে বড় সকল পশুকে ইঞ্জেকশনটি প্রয়োগ করা যায়। এটি ওয়ান এম এল পার দশ কেজি বডি ওয়েট হিসেবে আইএম রুটে এটি ইঞ্জেকশনটি প্রয়োগ করবেন। অর্থাৎ আপনার পশুর যদি বড় হয় তাদের ক্ষেত্রে বিশ থেকে তিরিশ এম এল প্রয়োগ করবেন, মাঝারিদের ক্ষেত্রে দশ থেকে বিশ এম এল প্রয়োগ করবেন, ছাগল ও ভেড়াদের ক্ষেত্রে আপনারা এই ইঞ্জেকশনটি দুই থেকে পাঁচ এম এল বা ছয় এম এল পর্যন্ত আইএম রুটে প্রয়োগ করবেন। এরপর টপ ফাইভ ভিটামিন ইঞ্জেকশনের মধ্যে এটি একটি রয়েছে ক্যালভিট টুয়েলভ ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটিও ভালো কাজ করে থাকে।
এর ভিতরে ক্যালসিয়াম গ্লুকোনেট রয়েছে, ভিটামিন বি বারো এবং ভিটামিন ডি থ্রি রয়েছে, যা আপনার পশুর জন্য ভালো। আপনার পশুর শরীরে ক্যালসিয়াম যদি কমে যায় সেই ক্ষেত্রে আপনার পশুর ওজন হবে না বা আপনার পশু গ্রোথ করবে না। সেই ক্ষেত্রে আপনার পশুর শরীরে ক্যালসিয়ামের মাত্রাকে বজায় রাখার জন্য এই ইঞ্জেকশনটি ভালো কাজ করে। এমনকি আপনার পশু যদি সুস্থ হয়, ভালোভাবে চলাফেরা করে না, সে সকল পশুকে এটি প্রয়োগ করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। এমনকি আপনার পশুর ওজনকে বাড়ানোর জন্য এই ইঞ্জেকশনটি ভালো কাজ করে থাকে। তাই যে সকল পশুর ওজনকে বাড়াতে চান সেই সকল পশুকে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করতে পারেন। এই ইঞ্জেকশনটি পশুর মেটাবলিক রোগ থেকে আপনার পশুকে বাঁচিয়ে রাখে এবং আপনার পশুর দুর্বলতাকেও দূর করে। প্রিয় বন্ধুরা, এই ক্যালভিট নিউ টুয়েলভ এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুর দুর্বলতাকে দূর করার জন্য, গ্রোথ করার জন্য, ওজনকে বাড়িয়ে তোলার জন্য, পশুর শরীরের ক্যালসিয়ামের পরিপূর্ণতা করার জন্য এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুকে চোখ বন্ধ করে প্রয়োগ করতে পারেন। এবং এই ইঞ্জেকশনটি আপনি আপনার পশুকে প্রয়োগ করবেন, যেমন দশ থেকে কুড়ি এম এল পর্যন্ত বড় পশুদের ক্ষেত্রে প্রয়োগ করবেন, ছাগল ভেড়াদের ক্ষেত্রে দুই থেকে পাঁচ এম এল আইএম রুটে এই ইঞ্জেকশনটি প্রয়োগ করবেন। অবশ্যই ভালো রেজাল্টের জন্য দুই দিন পর পর এই ইঞ্জেকশনটি তিন থেকে পাঁচবার প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, এই ইঞ্জেকশনগুলি যদি আপনি আপনার পশুকে অর্থাৎ কুরবানির পশুকে যদি নিয়মিতভাবে প্রয়োগ করেন তো দারুণ রেজাল্ট পাবেন। প্রতি মাসে যদি প্রয়োগ করেন তো ভালো উপকৃত হবেন এবং আপনি যে চাইছেন লাভবান হতে বিজনেস করে অবশ্যই আপনি লাভবান হবেন। তো আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।